বন্ধুরা, এইভাবে যদি খাঁটি দুধ দিয়ে নারকেলের পায়েস বানিয়ে নিতে পারো এই শীতের সময়, বাড়ির সবাই খেয়ে একদম প্রশংসায় ভরিয়ে দেবে আর খেতেও অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন আমার তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো নারকেলের পায়েস খাঁটি দুধ দিয়ে। তোমরা কীভাবে করছি তোমরা প্রথম থেকে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমরাও আমার মতো বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, পায়েসটা বানাতে এখানে আমি এক কিলো মতো গরুর দুধ নিয়েছি। গরুর দুধটা কিন্তু আগেই ঘন করে জাল করে নিয়েছি। এখানে নিয়েছি এক বাটি মতো নারকেল কুড়া, আর এখানে নিয়েছি আমি পঞ্চাশ গ্রামেরও অর্ধেকটা আমি চাল নিয়েছি। এই চালটা আমি ধুয়ে একটু ঘি মাখিয়ে নেব, ততক্ষণ আমি দুধটা আমি জাল করব। দেখো, ওনানে কড়াইটা বসিয়ে নিয়েছি, আমি দুধটাকে ঢেলে দিলাম। কতটা ঘন দেখো, আমি একটু জল দিয়ে দেবো। দেখো, উনুনটা ধরিয়ে দিলাম। দুধটা ফুটুক, ততক্ষণ আমি চালটাকে একটু ধুয়ে ঘি মাখিয়ে নেব। এই চাল কিন্তু একবারে বেশি আমি দুবার ধুবো না। দেখো বন্ধুরা, আমি চালটাকে ধুয়ে নিলাম। আর এইখানে হাফ চামচ মতো আমি ঘি নিয়েছি, ঘিটা একটু চালে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, ঘিটা আমি মাখিয়ে নিলাম ভালোভাবে। দেখো বন্ধুরা, দুধটা পুরো ফুটে গেছে। এবার এখানে চালটা আমি দিয়ে দেবো আগে। চালটা একটু সেদ্ধ করে নেবো আগে। বারে বারে এভাবে নাড়তে থাকতে হবে, না হলে কী হবে সাইডে দুধটা লেগে যাবে। দেখো বন্ধুরা, দুধটা অত্যন্ত ঘন আছে, সেই জন্য বারে বারে এভাবে নেড়ে নিতে হবে, না হলে কী হবে সর চারিদিকে পড়ে যাবে। দেখো চালটা কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি কিছুটা আমি কিশমিশ আমি ধুয়ে নিয়েছি, এই কিশমিশটা আমি কাঁচাই দিয়ে দেবো, তোমরা ঘিয়ে ভেজে নিতে পারো। আর দেবো এখানে নারকেল কুড়ো।
যে এইগুলো দিয়ে ভালোভাবে আমি আবারও দশ থেকে পনেরো মিনিট মতো খুব অল্প আছে এইভাবে নেড়ে নিতে হবে। দেখো কিশমিশ আর নারকেল কুড়োটা দিয়ে আমি খুব অল্প আছে দশ মিনিট মতো এভাবে নাড়তে থাকবো। আর দেবো এখানে দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। দেখো চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর নারকেলটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, পায়েসটা হয়ে এসছে। আর দেখো দুধের ঘনত্বটাও কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে এসছে। আর দেখো এখানে মিষ্টির জন্য আমি দেড়শো গ্রাম মতো খেজুরের গুড় নিয়েছি, গুড়টাকে আমি দিয়ে দিলাম। এই গুড়টা দিয়ে আবারও আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। কত সুন্দর কালার এসছে দেখো, গন্ধটা কি সুন্দর দিয়েছে। তোমরা বাড়িতে এইভাবে একবার বানিয়ে নিতে পারো, তোমরা রাত্রে লুচির সঙ্গে খেতে পারো, অসাধারণ লাগবে খেতে। তাহলে বন্ধুরা খাঁটি দুধ দিয়ে নারকেলের পায়েসটা আমার হয়ে গেল। খুব অল্প উপকরণ দিয়ে খেতেও খুব অসাধারণ লাগে, তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো। তাহলে চলো এবার নামিয়ে নেবো আমি। দেখো বন্ধুরা একদম পারফেক্টভাবে একদম হয়ে গেছে পায়েসটা, এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা খাঁটি দুধ দিয়ে নারকেলের পায়েসটা আমার হয়ে গেল। খেতেও অসাধারণ লাগে, তোমরা রাতে রুটি কিংবা লুচির সঙ্গে খেতে পারো। তো তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তো একটা অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা এখন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরে রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।